জয় যিশু। আজ এগারোই জুলাই। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা। আমাদের হৃদয় যখন ভালোবাসায় ভরপুর হয়, তখন সেই ভালোবাসা প্রকাশের সুযোগ আমরা সব সময়ই পাই। জয় হোক প্রভু তব সর্বজয়ী প্রেম, ওহে নাথ প্রেমতম বর্বসম মোর, আবিদ্ধ রহে যে সতত তোমার রক্ষণে, অবগাহী সেই প্রেমে হই যে শীতল, তব প্রেমে করি আমি মোর আত্মার ক্ষুধা নিবারণ। উপদেশ: যে মানুষের হৃদয়ে অফুরন্ত ভালোবাসা, সে কখনো প্রেমদান না করে তৃপ্ত হতে পারে না। সে তার আধ্যাত্মিক জীবনকে সজীব সজাগ রেখে আত্মপ্রকাশ করে। আমাদের উদ্দেশ্য এই যে দৈনন্দিন জীবনে ধর্মজীবনের আদর্শকে জ্বলন্ত করব। আমাদের অন্তরে যা আছে তা বাইরের জীবনে প্রকাশ করব। যদি ভালোবাসায় আমাদের হৃদয় ভরে থাকে, তবে সৎ কথা বলতে অথবা সৎ কাজ করতে বা নীরবে আমাদের সহানুভূতি প্রকাশ করতে কখনোই আমরা বিমুখ হব না। প্রার্থনা: হে দয়াময়, তোমার কৃপায় আমি যেন আমার হৃদয় খুলতে পারি। এই হৃদয় যেন সকল জীবের সঙ্গে একত্ব অনুভব করে। আমাকে পবিত্র, কলঙ্কমুক্ত করো। আমি যেন সমস্ত স্বার্থ ও ভয়ের বন্ধন হতে মুক্ত হই। আমাকে অজ্ঞানের অন্ধকার হতে জ্ঞানের আলোকে নিয়ে চলো। আমি যেন তোমার সেই আলোক সন্তানের সেবায় নিয়োগ করি।